Welcome to Dhaka.
Was it all in vain? My world revolved around you, now it's trapped inside the pain.
চারশো বছরের পুরনো এই শহর বাংলাদেশের শুধু রাজধানী নয়, এটি এক ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির ধারক। আজ আমরা জানব ঢাকার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাবনা। History of Dhaka. ঢাকার ইতিহাস শুরু হয় মুঘলদের আমলে। ষোলোশো আট সালে ইসলাম খান এই শহরকে বাংলার রাজধানী ঘোষণা করেন। মুঘলদের হাত ধরে গড়ে ওঠে লালবাগ কেল্লা, আহসান মঞ্জিলের মতো ঐতিহাসিক স্থাপনা। পরবর্তীতে ব্রিটিশ পাকিস্তানি শাসন পেরিয়ে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে Dhaka স্বাধীন বাংলাদেশের রাজধানী হয়। মডার্ন Dhaka. আজকের Dhaka শহর একদিকে ঐতিহ্যের ধারক, অন্যদিকে আধুনিকতার প্রতিচ্ছবি। ব্যস্ত রাজপথ, মেট্রো রেল, ফ্লাইওভার সবকিছুই এক নতুন ঢাকার চিত্র তুলে ধরে। গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডির মতো এলাকাগুলোতে আধুনিক স্থাপত্য আর উন্নত জীবনযাত্রার ছাপ স্পষ্ট। Lifestyle of Dhaka. Dhaka শহর কোলাহলপূর্ণ হলেও এখানকার জীবনযাত্রা অত্যন্ত প্রাণবন্ত। পুরান ঢাকার বিরিয়ানি, চকবাজারের ইফতার, রাস্তার ফুচকা থেকে শুরু করে ফাইভ স্টার হোটেলের খাবার সবই ঢাকাবাসীর খাদ্য সংস্কৃতির অংশ। এছাড়া new market, Bashundhara city, Jamuna future পার্কের মতো শপিং মল ঢাকার কেনাকাটার প্রধান কেন্দ্র। Traffic and challenge of Dhaka. ঢাকার অন্যতম বড় সমস্যা যানজট। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে যানজটের শিকার হয়। পরিবেশ দূষণ, বসবাসের জায়গার সংকট, জলাবদ্ধতা, এসব চ্যালেঞ্জ মোকাবেলা করাই এখন ঢাকার জন্য সবচেয়ে বড় বিষয়। তবে মেট্রো রেল ও উন্নত অবকাঠামোর কারণে ধীরে ধীরে সমস্যার সমাধান আসছে। Future of Dhaka. Dhaka দ্রুত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। একদিন এই শহর হবে স্মার্ট সিটি, থাকবে উন্নত পরিবহন ব্যবস্থা, আধুনিক আবাসন, প্রযুক্তি নির্ভর নগর ব্যবস্থা। তবে পরিকল্পিত উন্নয়নই পারে Dhaka শহরকে বসবাসযোগ্য করে তুলতে। এই শহর শুধু একটি রাজধানী নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর স্বপ্নের শহর। উন্নয়নের মধ্যে এগিয়ে যাক আমাদের প্রিয় Dhaka.